রহমানির রহিম। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদেরকে আমরা একটি গাড়ি দেখাচ্ছি, গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এই মিনি বোরাক সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই। ঠিক ইজি বাইক বা বড় বোরাকে যে সুবিধা আছে, সেম সুবিধা এই মিনি বোরাকে আছে। আপনারা দেখছেন সামনে যে শোটি আছে, ইজি বাইকের সামনে যে শোটি সেম শো, শুধুমাত্র প্রোডাক্টটা আলাদা। এখানে সান্ডি, এই গাড়িটির পুরোটাই আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। আপনারা গাড়ি দেখলে বুঝতে পারবেন। এই যে সামনে সান্ডি লেখা রয়েছে, আপনারা কালার দেখেন, কালারটা কত গ্লেজি এবং চিকচিকা। এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট এবং এই কালারটা চায়না ছাড়া বাংলাদেশের কোনো কোম্পানি এই জাতীয় কালার কোনোভাবেই করতে পারে না। আপনারা সামনে এসএসএস এর যে ইয়া দেখছেন, আপনারা সামনে যে প্রোটেকশনটা দেখছেন, এটা এসএসএস, পুরোটাই আমাদের এসএসএস। এতে কখনো জং আসবে না। এটা বৃষ্টিতে বা কোনোভাবে কোনো প্রতিকূল আবহাওয়ায় এতে জং আসার 100%ই কোনো সম্ভাবনা নেই। 1%, 2%, 3%, 4% কোনোভাবেই কোনো সম্ভাবনা না এখানে নেই জং আসার। সেই সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি, সামনের মিটারটা দেখাবো। আপনারা মিটারটা দেখেন, মিটারটা একদম ডিজিটাল এবং আপডেট। এতে আপনারা ঠিক ইজি বাইকে এই সার্ভিসটা আপনারা মোটর সাইকেলের মতনই পাবেন। মোটর সাইকেলে যেমন সাথে সাথে চালালে এখানে মাইলেজ ওঠে, এটাও সেম, এখানে চালালে মাইলেজ ওঠে। এবং যদি কোনো পার্টস পাতিতে কোনো সমস্যা হয়, সাথে সাথে মিটারে এটা সিগন্যাল দিয়ে আপনাকে দেখাবে যে কোথাও কোনো সমস্যা হয়েছে, যে কারণে আপনার গাড়িটি চলছে না। এটা মিটার আগেই আপনাকে জানায় দেবে। সাথে সাথে আপনাদেরকে আমরা চ্যাসিসটা দেখাচ্ছি, আপনারা দেখেন চ্যাসিসটা দেখাচ্ছি। সেই সাথে আপনাদেরকে সামনের, আপনারা দেখছেন সামনে যে জায়গাটা, বসার জায়গাটা, ইজি বাইকে ঠিক যে কয়টা সিট, ঠিক সামনে এখানে সেই কয়টা সিট। এবং এর পিছনে আপনাদেরকে দেখাচ্ছি, পিছনে ইজি বাইকের সিট আছে, আরও পিছনে আরও একটা সিট আছে। মোট টোটাল সিট তিনটা, এক এক সিটে দুইজন করে লোক বসা যায়। এক এক এলাকায় তিনজন বসায়, কোনো এলাকায় দুইজন বসে। এটা আপনাদেরকে সিটটা দেখানোর চেষ্টা করছি, আপনারা সিটটা দেখবেন, সিটটা অনেক হাই এবং স্মুথ সফট। এটা একমাত্র এই সান্ডি গাড়ির সাথে আমাদের চায়না থেকে এটা আমাদেরকে পাঠিয়েছে এবং আপনাদেরকে আমরা সেটা সরবরাহ করছি। সাথে আপনাদেরকে চ্যাসিসটা দেখাচ্ছি, আপনারা চ্যাসিসটা দেখেন, পুরো চ্যাসিসটা একদম নিখুঁত এবং ব্ল্যাক এটা, এবং অনেক হার্ডি। এ পুরো আপনাদেরকে পিছনে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনাদের পিছনের যে প্রোটেকশান রয়েছে, এটা আমার পুরোটা এসএসের, এতে কোনো জং আসার সম্ভাবনা নেই। আর এখানে আমাদের কোম্পানির অ্যাড রয়েছে, রেজা ট্রেডিং, এটা আপনাদেরকে এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখলে বুঝবেন। পুরো গাড়িটা চায়না, আর একটি নাট পার্টস যদি আপনারা ভেজাল পান তাহলে আমরা জরিমানা দেব। এই গাড়িটি MR POWER ব্যাটারি। আপনারা জানেন যে MR POWER ব্যাটারি এক চার্জে ইজি বাইকে 180 কিলো সার্ভিস পাওয়া যায়। এই MR POWER ব্যাটারি আমরা এই গাড়িতে দিয়ে আমরা এই গাড়ির একটা সময় বিক্রি করেছি 1,75,000 টাকা। আমরা ঈদ উপলক্ষে এটা আমরা 5,000 টাকা ছাড় দিয়ে আমরা গত ভিডিওয় বলেছিলাম যে 75,000 টাকা, আমরা আরও 5,000 টাকা ছাড় দিয়েছি ঈদ উপলক্ষে। 5,000 টাকা ছাড় দিয়ে MR POWER ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটি পাবেন 1,70,000 টাকা। এবং এক চার্জে ব্যাটারিতে MR POWER ব্যাটারিতে এই গাড়িতে সেট আপ করবো, আপনারা মাইলেজ পাবেন 190 থেকে 200 কিলো। এই গাড়িতে আপনারা সেট আপ করলে মাইলেজ পাবেন। এই MR POWER ব্যাটারির আপনারা লংজিবিলিটি পাবেন 28 থেকে 30 মাস। MR POWER ব্যাটারি দিয়ে মিনি বোরাক আপনারা রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করেন। এখানে আসলে আপনারা 100% চায়না থেকে ইম্পোর্টের এই মিনি বোরাক পাবেন। সেই সাথে সাথে MR POWER যে ব্যাটারিটি আমরা এই গাড়িতে দেব, এই ব্যাটারিটির সীসা, প্লেট এবং কেমিক্যাল পুরোটাই চায়না থেকে ইম্পোর্ট। এখানে আসলে আপনারা এই শুধুমাত্র বাংলাদেশের অ্যাসেম্বলি করা হয়েছে এই ব্যাটারিটি আপনারা এই গাড়ির সাথে দিয়ে আপনারা নিতে পারবেন।
একটু ডিসকাউন্টে বিক্রি করছে।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে মাত্র 300 গজ দক্ষিণে এলেই আপনারা রেজা ট্রেডিং পাবেন। এখানে আসলে আপনারা এই ছাড়ে ঈদের উপহারে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের মিনি বোরাক গাড়ি। সেই সাথে সাথে আরও একটি জিনিস আপনাদেরকে বলি, আমরা প্রত্যেকটি গাড়ির সাথে আমরা একটি করে টি শার্ট উপহার হিসেবে দিচ্ছি। আপনারা আশা করি এই সুযোগটা হাতছাড়া করবেন না। আমাদের রেজা ট্রেডিংয়ে আসলেই আপনারা এই ছাড়গুলো পাবেন এবং আমাদের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের মিনি বোরাক আপনারা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।